Hi guys, welcome to Rinku Pal vlogs. তো বন্ধুরা তোমরা কেমন আছো? তো দেখো আমি কিছু করতে এসেছি মানে তো তোমাদেরকে দেখাবো। তো দেখো আমার বাড়ির ঘরের সব কাম শেষ, আজকে একটু জলদি খাওয়া দাওয়া হলো। তো খাওয়া দাওয়া মানে জলদি জলদি হয়ে গেছে। তো মানে আজকে জলদি করছি কেন কি বৃহস্পতিবার আজকে তো দুপুরবেলা আমি সব ধুয়া টুয়া ধুয়া রেখা দিই, কেন কি পরশু দিন শুক্রবার পরের দিন পরে তো শুক্রবারের আগের দিন আমি সব দিনের বেলায় সব ধুয়া দিয়ে রেখা দিই। আর রাত্রের বেলা রুটি বা রুটি খাই, কিন্তু আমার যখন ছেলে থাকে না তখন রাত্রে রুটি খাওয়া হয় না, রুটি ভাতে খেতে লাগে, ও ভালো পায় ভাত খেয়ে, তো আমিও ভাতেই খাইয়া দিই। আর রাত্রে ধুইতে ধুইতে লাগে, কিন্তু আমার ছেলেটা রুটি খাইয়া ভালো পায় না, তো রাত্রে ভাতে খাইতে লাগে। তো তো এখন ছেলেটা নাই, ছেলেটা গেছে মামার বাড়ি ঘুরতে। তো এর লিগে মানে এখন আমরা দুইজনেই আছি। তো কালকে হলো শুক্রবার, তো এর লিগে আমি দুপুরবেলায় সব ধুয়া ধুয়া থিয়া দিই। তো এর লিগে বৃহস্পতিবার দিন একটু জলদি জলদিও রাঁধতে যাই গা, কেন কি জলদি জলদি রাঁধতে গেলে খাওয়া দাওয়া হয়ে গেলে মানে তাড়াতাড়ি সব কাম বাসনপত্রগুলো ধোয়া হয়ে যায়, গ্যাস মুছা বাসন ধোয়া বহুত টাইম লাগে, কমসে কম আধা ঘন্টার বেশি লাগে আমার বাসন ধুয়ে আইতে আইতে। তো এর লিগে আজকে জলদি জলদি হয়ে গেছে সব কাম টাম। তো আর বাসন ধোয়া সব ধুয়ে রেখা দিছি। তো এদিকে মানে আর শুক্রবারের লিগে চিন্তা থাকে না। তো বৃহস্পতিবার দিন আমার এটা কাম, বৃহস্পতিবার হলে না বহুত কাম থাকে। সকাল থেকেই মানে ঘুমের থেকে বিছানা থেকে নামলেই মনে হয় বাপরে কবে কখন যে আমি কাম শেষ করে একটু বম বইতে পারি না। কেন কি অন্য সময় হলে মানে ধরো দোকান সোকান না থাকলে কোনো চিন্তা নেই, ঘরের কাম করুম বইয়া থাকুম, কিন্তু আমার ঘরের কাম করে বইয়া থাকতে পারি না, আমি সময় পাই না বইতে। এই ঘরের কাম শেষ করুম আমার দোকানে যেতে লাগে, এই ঘরের কাম শেষ করুম আমার দোকানে যেতে লাগে। তো আমি যামু তবে না হাজব্যান্ড আয়া স্নান করবো, আমি যামু তবে না আয়া ভাত খাইবো। আর তারপর আমি আবার এখন এই বিকাল হয়েছে, এখন আমার ঘরের কাম টাম সব শেষ হয়ে গেছে। ঘরের কাম মানে ঘরের কাম কি কম থাকে, তো অনেক কাম তো জানোই তোমরা, মেয়ে লোকের মানুষ জানি ঘরের কত কাম হয়, সে দুইজনে হোক চাই চারজনে হোক। তো আমার ঘরের কাম সব শেষ। তো এখন আমি ঘরের মানে এই বিকাল টাইমটা এই ধরো বিছনা গুছানি রে ঘর গুছানি একটু টুকটাক করতে পারি, যদি জলদি আমার রান্না হয়ে যায় খাওয়া শেষ হয়ে যায়। তারপর তখনই আমি মানে এগুলো ধরো চিনি উনি দিনে দোকানে কিছু আইন না ঘরে রাখলাম ছাকলাম, মানে এগুলা ডিব্বা ডুব্বি ধোয়া, মানে বহুত খুঁটিনাটি কামগুলো আমি এই বিকাল টাইমটাই করতে পারি। নাহলে ঘুমের থেকে সকালে উঠা মানে অন্য কাম করতে আমি পারি না। সকালে উঠেই যেমন দোকান খুলুম, দোকানের ই করুম, তারপরে আমু হাজবেন্ড যাইব স্নান করে দোকানে যাইব, তখন আমি স্নান করি, ঠাকুর দিই, ঘর মুছি, কাপড় তো কম কম থাকে, তো এগুলা করতে করতে আমার বহুত সময় পায়, মানে সময় আমি পাই না। তো এখন এই দেখো এখন আমি সব কাম টাম শেষ করে বইছি, মানে একটা কাম আসছিল তো দেখা দিয়েছি তোমার কী কাম করতেছিলাম, তার মধ্যেও আবার কাম বেড়ে গেছে। তো এটা করে গিয়ে আবার দোকানে যেতে লাগবো, দোকানে যাবো তো আইবো চা খাইবো, তো চা খাইয়া যাইতে যেতে ওই সন্ধ্যা হয়ে যাবে, আবার সন্ধ্যা দাও, তো আর সময় পাই না, ভাল লাগে না শরীরে এখন রেস্ট বললে যে একলা হলে বহুত দিকদার, তো রেস্ট পাওয়াটা দিকদার। পরে এই সাতটার পর থেকে একটু বইতে পারি আর দশটা পর্যন্ত, দশটা সাড়ে দশটা পর্যন্ত। তো দেখো আমি চিনি ঢালতে লইছিলাম, দেখো এই যে আমি ঢেলে ঢেলে রাখছি, দেখো চিনিটা ঢালতে রয়েছিলাম। হ্যাঁ, এই ক্যারি ব্যাগটার মধ্যে আমি চিনিটা আনছি মানে, আর ক্যারি ব্যাগটা দেখো তল দিকে ফুটা যে, আমিও দেখিনি, আর কতগুলো চিনি তলে পড়ে গেছে। এখন এগুলো তো খাওয়া যাবে না, এগুলো কই খেতে পারবো, এগুলো খাওয়াই যাবে না, তো এটা ফালাইতেই লাগবো। যেমনি আরও এটা উঠে নিচের থেকে আমার ঘৃণা লাগে, তেলা পোকা সোকাগুলা মানে ঘুরতে থাকে না তলে হলে কখনো দেখি, তো ওইটার লেগে ঘৃণাও লাগে, এটা ফালাই দিব, এটা ডিব্বায়ও ভরাবো না, দোকানেও দিব না। কিন্তু দোকানে দিলেও দোকানে মানুষরা ঠাকুরের লিগেও লইয়া যায় দোকান থেকে, আর দিয়া যদি ওইটাই আমি ভরাই দিব তো ঠাকুরের পাতে গিয়াই করবো, তো ঠাকুরের যদি আমি খারাপ খাম তো আমারও ঠাকুরের ভালো খাওয়াইব। এলিগে এটা এখন দোকানে নিমুই না, এটা ফালাই দিব, বেশি অবশ্য না, দেখো কতটুকু অল্পটুকু হইব, একশো গ্রাম পঞ্চাশ গ্রাম মন হইব। ফেলাই দিব। এরকম ডিব্বায় ভরায় রাখছি। এর লিগে কি জানো, ডিব্বায় ভরায় রেখে দিছি। এটা হলো আমি শুক্রবার সোমবার নিরামিষ খাই যে, তো এর লিগে মানে এক্সট্রা করে আমি ডিব্বায় ভরায় রেখে দিছি। তাহলে সবসময় যদি এরকম এক্সট্রা রেখে দিই, চিনি চা পাতা ভরানি আছে আমার, দুধ তো প্যাকেট দুধই আনি, তো চিনিটা মানে শেষ হয়ে গেছিলো আমার, তো আজকে নতুন আনছি, এই নিয়ে এখানে ভরায় দিছি। তো যাই ডিব্বাটা ঢুকাই গিয়ে আবার দোকানেও যাইতে আছে। দেখো চিনিগুলো পড়ে আছে না, এখন ওগুলো উঠাইতে লাগবে। এখন যদি চিনিগুলো উঠাবো না রেখে দেবো, অল্প করে দেবো, পিঁপড়ায় দেবো, পিঁপড়ায় একদম মরে যায়। একটু যদি মিষ্টি জিনিস না, আমি ঠাকুরেরও ভালো করে চিনি তো ঠাকুরের দিই না আমি, কিন্তু চিনি যদি দিব তো পিঁপড়ার দেখবো বাহার কি আয় পরে একদম ঠাকুর আসন ভর্তি হয়ে যায় আমার পিঁপড়ায়। আমি লেগে ঠাকুরের চিনিয়ে দিই না খাইতে। কিশমিশ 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 দিয়ে কিশমিশটা মিঠা হলেও টান খাইতে পারে না কি জানি, ওই লিগে আরও হয়ে যায় না। নইলে আমি চিনি বস্তুটা বহুত লাঠা হাতের মধ্যে। কিছু একটা কাম করতে থাকলে না, কাম বেড়ে গেলে আরো মাথাটা গরম হয়ে যায়।
তো যাইটা ফালাইয়া দিমু। হুম, না হাত হাত দুই হাত ফালাই দিতে ওই দিকে দিয়ে। এখানে ফালাবি, এখানে এখানে না, এখানে না, বাইরে ওই দিক দিয়ে না, ওই দিকে ফালা গিয়ে যা। এখানে আবার চিনি গুঁড়াগুলা একদম পড়ে গেছে, ঢালতে গেছিলাম যে তখন। তো চিনিটা ফালাইয়া দিয়ে এলাম, তখন হাতটা ধুয়ে গিয়ে আঠা হাতটা। তো দেখো এখানে ঢুকায় রাখতেছি চিনির টেমাটা। তখন যাবো ছাদে, ছাদে গিয়ে কাপড় আনবো মাইনা, সন্ধ্যায় হয়ে যাবে, হয়ে যেতেছে। তো কাপড় আইনা ভাঁজ করতে করতে সন্ধ্যায় হয়ে যাবে। তো আজকে আমি এতটুকু রাখলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার লাইক আর সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকবা, আমিও পাশে থাকুন।